জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় ব্যাপক সাফল্য উত্তর দিনাজপুর জেলার। এই অনুষ্ঠানে জেলার তিরিশ জন প্রতিযোগী পুরস্কৃত হয়েছেন। রায়গঞ্জের যোগা প্রশিক্ষক অরূপ সাহা জানিয়েছেন, শনিবার শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছিল ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন পরিচালিত তৃতীয় জাতীয় যোগা প্রতিযোগিতা। এখানে বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগীরা অংশ নিয়েছিলেন। উত্তর দিনাজপুর জেলা থেকে তিরিশ জন প্রতিযোগী সেখানে অংশগ্রহণ করেন। বিভিন্ন বিভাগে প্রতিযোগিতা শেষে জেলার তিরিশ জন প্রতিযোগী পুরস্কৃত হয়েছে, যা এই জেলার অনেক বড় সাফল্য। আগামীতে আরো বৃহত্তর পরিসরে তারা অংশগ্রহণ করবেন যোগা প্রতিযোগিতায়।
আমাদের গতকাল শনিবার শিলিগুড়িতে একটি ন্যাশনাল কম্পিটিশন হয়েছিল, থার্ড ন্যাশনাল Yoga চ্যাম্পিয়নশিপ হয়েছিল শিলিগুড়িতে। সেখানে বিভিন্ন স্টেট থেকে ছেলেমেয়েরা অংশগ্রহণ করে এবং আমাদের উত্তর দিনাজপুর থেকেও তিরিশ জন মতো অংশগ্রহণ করে এবং তিরিশ জনের মধ্যে তিরিশ জনই পুরস্কার নিয়ে আসে। খুব সুন্দরভাবে প্রোগ্রামটি হয়েছে এবং প্রোগ্রামটি অর্গানাইজ করেছেন ইউএসএফ, ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের তত্ত্বাবধানে এই প্রোগ্রামটি হয়েছে।
কতগুলো ইভেন্টে পার্টিসিপেট?
এখানে শুধু যোগাসন হয়েছিল এবং প্রচুর গ্রুপ ছিল, বিভিন্ন বিভাগে বিভিন্ন রকম ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। উত্তর দিনাজপুর থেকে তিরিশ জন করেছিল, তিরিশ জনই কিছু না কিছু পুরস্কার পেয়েছে। কেউ থার্ড, কেউ সেকেন্ড, কেউ ফার্স্ট, কেউ ফিফথ, কেউ ফোর্থ হয়ে ওরা পুরস্কার নিয়ে আসছে। এরপরে নেক্সট আমাদের ইন্টারন্যাশনাল আছে, এশিয়া প্যাসিফিক আছে, ওয়ার্ল্ড কাপ আছে। এরা প্রত্যেকেই সেখানে চান্স পাবে এবং সেখানে অংশগ্রহণ করতে পারবে। বা যারা যেতে পারবে তারা অবশ্যই সেখানে অংশগ্রহণ করবে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।